কাব্য দ্রুত উঠে বেরিয়ে দেখে মেঘ সোফার ওপর উঠে দাঁড়িয়ে আছে আর ফ্লোরে একটা তেলাপোকা। এই জন্য এত চিৎকার? কাব্য বিরক্তি নিয়ে ফিরে যেতে চাইলেই মেঘের এই অবস্থা দেখে এগিয়ে গিয়ে তেলাপোকাটা সরিয়ে দেয়। মেঘ যেন হাঁফ ছেড়ে বাঁচে। কিন্তু তখনই ঘটল বিপত্তি। শাড়িতে পা পিছলিয়ে মেঘ পড়ে যায় আর পড়ে তো পড়ে সিরিয়ালের মতো কাব্যর কোলে পড়ে। কাব্য বোকার মতো তাকিয়ে আছে। মেঘ দ্রুত নিজেকে সামলে উঠে দাঁড়ায়। কাব্য দ্রুত রুমে চলে যায়। রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে যায়। অফিসে ঢুকে কেবিনে গিয়ে দেখে টেবিলের ওপর সাদা গোলাপের একটা গুচ্ছ রাখা। কাব্য অবাক হয়ে চেয়ারে বসে ফুলগুলো হাতে নিয়ে, এই ফুল? কাব্য বলে, জাবেদ। তার কলিগ এগিয়ে আসে। জাবেদ বলে, হ্যাঁ কাব্য, এই ফুল আমি রেখেছি। গলার শব্দ শুনেই দরজার দিকে তাকায় কাব্য। দরজার সামনে দাঁড়িয়ে আছে নীল শাড়ি পরে নিশি। নিশি বসের মেয়ে। বলতে গেলে কলেজ থেকেই কাব্য চিনে। কাব্যর সাথে কথা হয় অফিসে আসার পরেই। অল্প সময়ে কাব্যকে ভালোবেসে ফেলে, সব কাজে সাহায্য করে। কাব্যের হঠাৎ বিয়ের কথা শুনে অনেক কেঁদেছিল, কিন্তু জাবেদের থেকে জানতে পেরে কাব্যের তার বউয়ের প্রতি কোনো আগ্রহ নেই আর হয়তো খুব জলদি ডিভোর্স হয়ে যাবে। কাব্য বলে, নিশি তুমি? নিশি বলল, হুম, কেন দিতে পারি না? পারো। জাবেদ একটু বাইরে যাবে? জাবেদ বলে, হ্যাঁ। জাবেদ চলে যায়। কাব্য, আমি জানি বিয়েটা তুমি ইচ্ছায় করোনি। ব্যাপার না, সব ঠিক হয়ে যাবে। কাব্যর হাতে হাত রেখে বলে নিশি। কাব্য উত্তর না দিয়ে কাজে মন দেয়। এই দিকে বাসায় বিছানা গোছানোর সময় কাব্যের ডায়েরিটা খুঁজে পায় মেঘ। হাতে নিয়ে সেটা খুলে পড়বে তখনই তার ভেতর থেকে বেরিয়ে ফ্লোরে পড়ে দুইটা ছবি। ছবি তুলে নিয়ে দেখে কাব্যর পাশে একটা মেয়ে। মেঘ বুঝতে পারে কাব্য এখন অন্য কাউকে ভালোবাসে আর এই বিয়ে তাকে কষ্ট দিতেই। কান্না আসছে খুব। ডায়েরিটা পড়া হয় না আর। সব আগের মতো গুছিয়ে রেখে দ্রুত বাথরুমে গিয়ে শাওয়ার ছেড়ে কাঁদতে থাকে মেঘ। এই কষ্ট কেন? কাব্য তাকে কষ্ট দেওয়ার জন্য বিয়ে করেছে এই জন্য নাকি কাব্য অন্য কারো বলে বুঝতে পারছে না মেঘ। হয়তো কাব্যের এখনও সে ভালোবাসে, নাকি আজই কাব্যের প্রতি ভালোবাসা আসছে। প্রশ্নগুলো ছুঁচের মতো আঘাত করছে মনে। বিকেলে কাজ শেষ করে কাব্য বাসায় ফিরবে তখনই বাইকে উঠে বসে নিশি। নিশি বলল, চলো। কাব্য বলে, চলো মানে?
আজ তোমার বাসায় ডিনার করব, আন্টিকে বলেছি দুপুরে। বাহ, ভালো তো। কাব্য কিছু না বলে বাইকটা স্টার্ট দেয়। বারান্দায় দাঁড়িয়ে মেঘ রাস্তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ দেখলো কাব্য একটা মেয়েকে নিয়ে ফিরছে। মেয়ে? মেঘ দ্রুত রুম থেকে বের হয়। দরজায় টোকা দিতেই দরজা খুলে মেঘ। কাব্য পাশে সেই মেয়েটা। কাব্য বলে, ভেতরে চলো। কাব্য নিশিকে নিয়ে ভেতরে যায়, যেন মেঘকে সে দেখেইনি। কাব্যের মা বলে, আরে নিশি এসে পড়েছো? নিশি বলে, জি আন্টি, আর আজকের নাস্তা কিন্তু আমি করব। সে কি, কেন? নতুন রান্না শিখেছি, তাই আপনাদেরই আগে খাওয়াবো। পাগল মেয়ে, আপনি রুমে গিয়ে আরাম করুন, রান্নাঘর আমি দেখছি। মা হেসে চলে যায়। নিশি আগেও এমন করেছে কাব্যের মন পেতে। নিশি বলে, এই তুমি যাও ফ্রেশ হয়ে আসো, আমার সাহায্য লাগবে। কাব্য মেঘের দিকে আর চোখে তাকায়, জ্বলে পুড়ে যাচ্ছে মেঘের ভেতরটা। হ্যাঁ সাহায্য করবই, আসছি, তুমি যাও। কাব্য মেঘকে খোঁচা মেরে বলল। কাব্য চলে যেতেই নিশি কিছুক্ষণের জন্য মেঘের দিকে তাকিয়ে তারপর রান্নাঘরে চলে যায়। মেঘ দ্রুত রুমে চলে যায়। কাব্য কাব্য টাওয়াল নিয়ে ফ্রেশ হতে যাবে তখনই মেঘ তার হাত টান দিয়ে সামনে আনে। মেঘ বলল, এসব কি? কে এই মেয়ে? আর ও? তাতে তোমার কি? আর ও নিশি খুব ভালো মেয়ে, আমার জন্য পাগল, আমি ওকে বিয়ে করব। তাহলে আমার জীবন নিয়ে এভাবে খেলছো কেন? হা হা হা, এত সহজে ভুলে গেলে? যাই হোক সরো। কাব্য মেঘকে সরিয়ে চলে যায়। মেঘ পাথর হয়ে দাঁড়িয়ে থাকে। বাথরুমের দরজার ফাঁক দিয়ে কাব্য একবার মেঘের দিকে তাকায়, তারপর দরজা লাগিয়ে দেয়। ফ্রেশ হয়ে কাব্য রান্নাঘরে চলে আসে। নিশি রান্না করছে। কাব্য গিয়ে তাকে সাহায্য করতে থাকে। মেঘ সোফায় বসে এসব দেখছে, গা কেন যেন জ্বলছে। স্বামীকে ভালো না বাসলেও কি অন্য মেয়েকে তার পাশে দেখা যায় না? মেঘ কিছুতেই স্থির থাকতে পারছে না। কয়েকবার পানি খাবার ছলে রান্নাঘরে যায়। কাব্য খুব ভালোভাবেই নিশির সাথে কথা বলছে, কিন্তু তার সাথে খুব রুডভাবে বলে। মেঘ আবার আসে, সোফায় বসে, হাত দুটো কচলাতে শুরু করে। ইচ্ছে করছে কাব্য নিশি দুজনেরই মেরে ফেলতে, গলা চেপে। খাবার তৈরি। সবাই খেতে বসে। মেঘ এখনও রেগে গজগজ করছে। নিশি আর কাব্য পাশাপাশি বসে। মেঘ কাব্যকে ঘৃণা করলেও এসব সহ্য হচ্ছে না তার। নিশি সবাইকে খাবার বেড়ে দেয়, কিন্তু মেঘের তরকারি কাব্য আলাদাভাবে দেয়। সবাই খাওয়া শুরু করে। মেঘ খাবার মুখে নিয়েই চমকে উঠে, প্রচণ্ড ঝাল, মুখ পুড়ে যাচ্ছে। খাবার ফেলে দিতে গেলেই চোখ পড়ে কাব্যর ওপর। কাব্য ইশারায় খেতে বলছে, যেন ইশারায় বলছে আপনি খেতে বাধ্য। প্রচণ্ড কষ্ট হচ্ছে খেতে, তাও খাচ্ছে। মেঘ সারা মুখ লাল হয়ে গেছে, ঘামছে অনেক। খাবার শেষ করে মেঘ দ্রুত রুমে চলে যায়।
প্রচণ্ড ঝাল, অনেক পানি খেয়েও ঝাল কমছে না। হঠাৎ খেয়াল করে টেবিলের ওপর দই রাখা। মেঘ দ্রুত সেখান থেকে দই খেয়ে নেয়। ঝাল কমতে থাকে, এখন একটু ভালো লাগছে। কাব্য এত খারাপ, এত পাষাণ, এত কষ্ট দিচ্ছে তাকে। ভেবেই ডুকরে কেঁদে উঠে মেঘ। হঠাৎ একটা প্রশ্ন জাগে মনে, এই দইয়ের বাটি এখানে? মেঘ কিছুক্ষণ চুপ হয়ে থাকে। এরপরই শুনতে পায় বাইরে কারা ফিসফিস করে কথার শব্দ। মেঘ ধীরে ধীরে দরজার কাছে কান পাততেই।